টপিকটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে তোমাদের মানে এটা জিলেট সংক্রান্ত আপডেট, ঠিক আছে? এবং তোমাদের পলিটেকনিকের র্যাঙ্ক কার্ড কি আজকে হচ্ছে 20 তারিখ, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে তোমাদের আর একদিন পর কিন্তু তোমাদের র্যাঙ্ক কার্ড বার করার কিন্তু হাইকোর্ট কিন্তু ইনফরমেশান দিয়েছিল যে হাইকোর্ট বলেছিল যে তোমাদের 22 তারিখে কোনো আপডেট আসবে। তো সেই ক্ষেত্রে 22 তারিখ এসেই গেছে। তো সেই ক্ষেত্রে আর একদিন পর তোমরা জানতে পারবে যে তোমাদের র্যাঙ্ক কার্ড কবে বেরোবে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আমিও বলে দিচ্ছি তোমাদের র্যাঙ্ক কার্ড কবে বেরোতে পারে বা বের হবে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে তোমাদের যে সমস্ত ছাত্রছাত্রীরা র্যাঙ্ক কার্ডের অপেক্ষায় ছিলে বা র্যাঙ্ক কার্ড কবে আসবে, জিলেটের পরীক্ষা কবে হবে, জিলেটের পরীক্ষা হবে কি না হবে না, আদৌ বলেছিল যে পরীক্ষা হবে না। তো সেই ক্ষেত্রে হাইকোর্ট এই জিনিসটা তোমরা যদি বুঝে নাও তাহলে তোমরা নির্বাচন কমিশন বা আমাদের যে হাইকোর্টের বিচারপতি যে আছে সে কী বললো সেই ক্ষেত্রে আজকের বিষয়, ঠিক আছে? তো দেখো, ভোটের এত আগে বিপুলদের নাম কেন চাইছে কমিশন, ঠিক আছে? তাহলে নির্বাচন কমিশনের কাছে বিপুলদের নাম কেন চাইছে? বিপুল মানে হচ্ছে যে নন প্রার্থী, মানে ধরো কেউ বাংলাদেশে আছে, ঠিক আছে? বাংলাদেশ মানে ইন্ডিয়ার, ধরো বাংলাদেশের কেউ প্রার্থী বলতে গেলে ইন্ডিয়ার মধ্যে আছে, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আছে। তো সেই ক্ষেত্রে যে যারা ওয়েস্ট বেঙ্গল থেকে, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে নয়, পশ্চিমবাংলার মধ্যে নয়, তাদের ঘরে কিন্তু বিপুল নাম কেন চাইছে কমিশন? মানে দেখো, তাদের ভোটার লিস্টে ভোটার কার্ড যেটা আছে সেটা দেখা গেল সে ওয়েস্ট বেঙ্গলের লোক নয়, সে ওয়েস্ট বেঙ্গলে বা পশ্চিমবাংলার লোক নয়, সে দেখা গেল বাংলাদেশি। তো সেই ক্ষেত্রে বেশিরভাগ বাংলাদেশি, তারপরে পূর্ব পাকিস্তান, এই সমস্ত কিছু যেগুলো ভ্যারিয়াস টু ভ্যারিয়াস টু গোয়েন্দা থেকে এদিকে সব কিছু আপডেট পাচ্ছে কমিশান বা সমস্ত কিছু নির্বাচন কমিশান। ওই জন্যে নির্বাচন কমিশান বুঝে নিয়েছে যে আগামী পথের রাজপথ যদি তৃণমূল আসে তো সেই ক্ষেত্রে মানুষের বলতে গেলে বিপত্তি এবং বলতে গেলে চাকরির যে বেকারত্ব হার বেড়ে যাবে এবং মানুষ আস্তে আস্তে ডুবে যাবে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে নির্বাচন কমিশন সেই ক্ষেত্রে কিন্তু এই হাইকোর্ট কিন্তু তৃণমূলের দ্রুত শুনে আর্জি মানল না বিচারপতি। বিচারপতি কিন্তু বুঝেই গেছে যে এ বলতে গেলে একটা ফ্রড মুখ্যমন্ত্রী, যে বাংলাকে ধ্বংস করতে চায়, বাংলার যে কার্যনীতি। ফার্স্ট অফ অল আমাদের বুঝতে হবে বাংলার মধ্যে কী হচ্ছে। বাংলার মধ্যে আমাদের ঘরে বাংলায় কোনো চাকরি নেই, বেকারত্ব হার বেড়ে যাচ্ছে এবং মানুষ অর্ধেক ছেলে চাকরিহীন হয়ে হকারি, তারপরে হচ্ছে কারুর বা কেউ হকারি করছে, কেউ বলতে গেলে ব্যবসা করছে, এই সমস্ত কিছু। কিন্তু একটা মাধ্যমিক পাস ছেলে, মানে মাধ্যমিক পাস করলো, মাধ্যমিক পাস করার পর কোথায় যাচ্ছে? সে লেবার খাটতে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে এইচএস বলো, এইচএস বলো, এখন ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পাস করে কেউ বাজাচ্ছে, বাজাচ্ছে ঢোল বাজাচ্ছে। তার মানে কি ঢোল বাজাচ্ছে মানে কি? ঢোল বাজাচ্ছে মানে হচ্ছে ডিপ্লোমা পাস করে সে মানে মন্দির মসজিদ এ বলে, তারপরে হচ্ছে যে বিভিন্ন যেগুলো আছে, যেগুলো বাইরে হকারি করছে ট্রেনেতে, তারপরে হচ্ছে ফ্যাক্টরিতে প্রাইভেটগুলোতে ঢুকে যাচ্ছে কিছু কিছু, যারা সরকারি চাকরির স্বপ্ন দেখছে, ঠিক আছে, যারা বলতে গেলে যাদের স্বপ্ন বা অভ্যাস বা ড্রিম your habit, ঠিক আছে, যাদের এইটা টার্গেট, ঠিক আছে, 2026-এ যারা পাস আউট করে আরআরবি যে জেই ফর্ম, তারপর হচ্ছে এসএসসির জেই ফর্ম, ঠিক আছে, এইগুলো কিন্তু তারা দেবে। তো সেই ক্ষেত্রে তাদের কিন্তু ড্রিম আমরা কি দেখতে পাচ্ছি, এই রাজ্য সরকার কি করছে, ড্রিমলেস করছে, ঠিক আছে। 80% তো ড্রিমলেস হয়ে গেছে, আর 10% শুধু ড্রিমের মধ্যে আছে, ঠিক আছে, 10%। আর জব কটা আছে, জব কিন্তু 10% আছে, 80% কী হচ্ছে ব্যবসা, বিজনেস, ওকে, ঠিক আছে। কী বললো নির্বাচন কমিশন, কী বললো সেটা বলবো। দেখো এখানে প্রার্থী আনন্দবাজার, নির্বাচন কমিশন এর হাতে কোনো বুথ লেভেল এজেন্টের নামে চাইছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন কিন্তু ইলেকশন কমিশন কী চাইছে, ইলেকশন কমিশন বা নির্বাচন কমিশন কী চাইছে, এজেন্টের যে বুথ আছে সেই বুথের কিন্তু নাম চাইছে। নাম মানে ধরো কেউ বাংলাদেশের প্রার্থী, সে ওয়েস্ট বেঙ্গলে বাস করছে, ঠিক আছে, বাংলার ওয়েস্ট বেঙ্গলে বাস করছে, তো সেই ক্ষেত্রে তার কিন্তু ভোটার লিস্টে ভোটের সময় কিন্তু নাম বাদ যাবে, তাকে কোথায় পাঠানো হবে, বাংলাদেশ পাঠানো হবে, ঠিক আছে। প্রশ্ন তুলল কলকাতার চাই হাইকোর্ট দ্বারস্থ তৃণমূল, ঠিক আছে। তৃণমূল কিন্তু হয়রানি হচ্ছে, হানি হচ্ছে, তো সেই ক্ষেত্রে আগামী পথ রাজপথ কিন্তু বিজেপি আসার সম্ভাবনা আছে, ঠিক আছে। গত মাস রাজ্য সব রাজনৈতিক দলের কাছে বিএলদের জমা দিতে হবে বলল কমিশন, ঠিক আছে। নির্বাচন কমিশন কিন্তু বলে দিয়েছে যে বিএল, ঠিক আছে, বিএল দালালদের জমা দিতে হবে রাজনীতিক সব গত মাসে, ঠিক আছে। মানে আর এটা হচ্ছে তোমাদের মেনলি আগস্ট মাস, সেপ্টেম্বর মানে কিন্তু তোমাদের ঘরে এই বিল জমা দিতে হবে, ঠিক আছে। তারপর সিদ্ধান্ত সমস্ত সোমবার উচ্চ দ্বারস্থ তৃণমূল দক্ষিণ 24 পরগনা সদর জেলা রাজেশ শুভাশিস চক্রবর্তী আর্জি জানিয়েছে, বিশেষ আকর্ষণ করা হয়েছে, ঠিক আছে। তাহলে মানে দক্ষিণ 24 পরগনা মানে সাউথ 24 পরগনা, সাউথ 24 পরগনায় কিন্তু দলের প্রার্থী মানে সুভাষ চক্রবর্তী মানে তৃণমূলের বলতে গেলে বিধায়ক, ঠিক আছে। তো দ্রুত সুনামির আর্জি জানিয়েছে, বিষয়ে দৃষ্টিত আকর্ষণ করা হয়েছে। আকর্ষণ মানে হচ্ছে তাকে লক্ষ্য করা হয়েছে। অমৃতা সিং দ্রুত সুনামি আর্জি খারিজ করে দিয়েছেন। অমৃতা সিং হচ্ছে আমাদের হাইকোর্টের বিচারপতি, যিনি সুনামিটা কী করেছে, খারিজ করেছে, ঠিক আছে, বাতিল করে দিয়েছে, ঠিক আছে। সে বুঝেও গেছে যে এগুলো হচ্ছে ঢলবাজ ধান্দাবাজের এ আছে। শুভাশিস আইনজীবী আক্রোশ, আগামী বছর বিধানসভা নির্বাচন রয়েছে, সাধারণত আগে রাজনৈতিক দলগুলোর তালিকা নেই কমিশন, ঠিক আছে। কিন্তু গত জুন মাসে এবং জুলাই মাসে তালিকা নেওয়া হয়েছে, ঠিক আছে। জুন মাসে এবং আমাদের জুলাই মাসে জানিয়েছে, এই কমিশন জানিয়েছে যে বিশেষ নির্ভর ও সমীক্ষা বুথ লেভেল এজেন্ট নিয়ে শুনানি করা হোক, ঠিক আছে। যেগুলো আগে যে বুথ বানিয়ে মমতা বলতে গেলে লোকসভা না রাজ্যসভার যে ভোটটা আছে সেটা জিতেছিল, তো সেই ক্ষেত্রে সেই এজেন্টের হিসাবে সেই বুথ লেভেলকে চেক করা হবে, ঠিক আছে। তারপরে কিন্তু ধরা পড়বে যে কতটা ডাল ছিল আর কতটা নুন ছিল, সেটা তোমাদের দেখতে পাবে, ঠিক আছে। এই ক্ষেত্রে তোমাদের একটা কোশ্চেন আছে, সেটা হচ্ছে তোমাদের জিলেট এক্সাম কি হবে, মানে যারা ডিপ্লোমা বা বিএসসি ক্যান্ডিডেট আছো, যারা বিটেক করতে চাইছো, তো সেই ক্ষেত্রে তাদের কি হবে জিলেট এক্সাম না দাদা শুধুমাত্র র্যাঙ্ক কার্ড অনুযায়ী কিন্তু ভর্তি হবে, ঠিক আছে। দেখো, বিগত বছর কিন্তু আমাদের যে রাজ্য সরকার ওয়েস্ট বেঙ্গলের যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু জেক্সপো এবং ভোগলেটের কাউন্সেলিংয়ের তরফে যে চিফ কাউন্সিলর আছে স্টেট কাউন্সেলিংয়ে, তার দ্বারাই কিন্তু এই ভোগলেট বা জেক্সপো এক্সাম যেটা আছে 3 বছরে যারা করে তবে 2 বছর সেটা তুলে দিয়েছিল। কিন্তু আগামী বছরে যে আপডেটটা আসছে, যদি নতুন মুখ্যমন্ত্রী আসে সে কিন্তু এই কাজটা করবে, ঠিক আছে। করলে কিন্তু অনেক ছাত্রছাত্রীর কিন্তু ভালো হবে। আমি বলবো জিলেট এক্সামটা তুলে দেওয়াই ভালো। কারণ হচ্ছে তুলে দিলে কেন বললে দাদা, তো সেই ক্ষেত্রে আমি বলবো যারা জিলেট এক্সাম দেবে তো ম্যাক্সিমাম ছাত্রছাত্রীরা কলেজ পাবে গভর্নমেন্ট, বাকিরা বা তাদের ড্রিম কী হবে, তাদের স্বপ্ন কিন্তু বাইরে চলে যাবে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে তোমাদের যে সমস্ত ছাত্রছাত্রীরা চিন্তা করছো যে তোমাদের জিলেট এক্সাম হবে কি না, 22 তারিখের পর কিন্তু তোমাদের আপডেট আসবে, ঠিক আছে। 22 তারিখের পর ধরে নাও 28 তারিখে তোমাদের হতে পারে, ঠিক আছে। 28 তারিখে তোমাদের জিলেট পরীক্ষার আপডেট আসতে পারে। তো সেক্ষেত্রে বলে দেওয়া আছে ওয়েবসাইটে, ঠিক আছে। তো তাও কিন্তু নতুন আপডেট আসবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, thank you.